পতাকা নাড়িয়ে একবার শমীকদাকে সম্বর্ধনা জানাবো। ভারত মাতা কি।
আজ নদিয়ার এই পবিত্র ভূমিতে পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর এই জনসভায় উপস্থিত আমাদের সহকর্মী বন্ধুগণ, সুধী নাগরিকবৃন্দ, ভাই ও বোনেরা, এক বিচিত্র রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছে। এই নদিয়া জেলার মাটি থেকে মহাপ্রভু শ্রী চৈতন্য এক সামগ্রিক সমাজ পরিবর্তনের ডাক দিয়েছিলেন, যা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। প্রকৃত অহিংস আন্দোলনের মধ্যে দিয়ে তিনি দুরাচারীদের বিরুদ্ধে আধ্যাত্মবাদকে প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন। ঠিক দু হাজার এগারো সালে মানুষ জানতেন যে রাতারাতি মমতা বন্দ্যোপাধ্যায় অবস্থার পরিবর্তন করে দিতে পারবেন না, কিন্তু মানুষ তাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিলেন। লক্ষ্য ছিল একটাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। আমরা আমাদের মতো করে কথা বলবো, আমরা আমাদের মতো করে প্রতিবাদ করব, আমরা আমাদের মতো করে পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করব, যদি সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে ভোট করব। গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়ে মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেবার কথা বলে যিনি ক্ষমতার পট পরিবর্তন করেছিলেন, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা আরজিকরের ঘটনায় শুনেছি, আমরা দেখেছি পৃথিবীর অন্যতম স্বতঃস্ফূর্ত গণপ্রতিবাদ আছড়ে পড়েছিল ভারত, গোটা ভারতবর্ষের মাটিতে গোটা বাংলার মানুষ রাত দখল করে নিয়েছিলেন। শুধুমাত্র একটি মেয়ের জন্য নয়, এক দশক ধরে তৃণমূল কংগ্রেসের যে একচেটিয়া একদলীয় আধিপত্যবাদ, যে বিধ্বংসী আধিপত্যবাদ প্রতিষ্ঠা করে দিয়েছিল, তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিলেন জীবনের দাবিতে, জীবিকার দাবিতে, মানুষের মেধার মর্যাদাকে রক্ষা করবার দাবিতে। আজকে সেই প্রতিবাদ আবার আমরা দেখলাম লিওনার্ড মেসিকে কেন্দ্র করে।
আজকে একটা স্টেডিয়াম জুড়ে মানুষ বলছে একসঙ্গে দাঁড়িয়ে বর্তমান প্রজন্ম চোর চোর বলে চিৎকার করছে একটা সরকারের দিকে তাকিয়ে। এই নজিরবিহীন দৃশ্য আজ এর আগে কোনোদিন মানুষ দেখেনি। আমরা আপনাদের কাছে এসেছি নতুন কোনো বার্তা নিয়ে নয়। আমাদের লক্ষ্য একটাই, বাংলার মৃত গৌরব ফেরাতে হবে। ঘরের ছেলে ঘরের ভাত খাবে, শ্রমিক আর বাইরে কাজ করতে যাবে না। লক্ষ্য একটাই, বাংলায় বৃহৎ শিল্প ছাড়া আর কোনো মুক্তির পথ নেই। নতুন কর্মসংস্থান চাই, এমএসএমই কে পুনরুজ্জীবিত করতে হবে। আজকে শুধুমাত্র কাগজের মিথ্যা বিবৃতির মধ্যে দিয়ে যারা পশ্চিমবঙ্গকে খাদের কিনারে দাঁড় করিয়ে দিয়েছেন, আজকে সম্পূর্ণ কৃষকের সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছে, বেইমানি করেছে, যারা সমস্ত তফসিলি সম্প্রদায়ের মানুষ, তফসিলি উপজাতি সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণ নামিয়ে এসেছে, আজকে তাদের প্রতিবাদে সংঘবদ্ধ হতে হবে। তাই এই লড়াই সামনের দিনে যে নির্বাচন হচ্ছে, সেই লড়াইয়ের সূত্রপাত হয়ে যাচ্ছে আজকে প্রধানমন্ত্রীর এই সময়ের মধ্যে দিয়ে। তাই আমরা আবেদন করছি সমস্ত মানুষের কাছে, সমস্ত রাজনৈতিক দলের কাছে যে আর দেরি নয়। কে কি কোন মতবাদে বিশ্বাস করেন সেটা বড় কথা নয়। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেওয়া চলবে না। বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ধ্বংস হচ্ছে, আর মালদা জেলায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে আগুন লাগাচ্ছে। সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস, সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি দখল, হিন্দুদের ওপরে ওপারে নির্মম নির্যাতন চলেছে। আর ওপারে যে মানুষগুলো আছেন, ওপারের মতুয়া ভাইরা, ওপারের নমশূদ্ররা, ওপারের দত্ত, বোস, গুপ্ত, মিত্র, জৈন, চাকমা, বুদ্ধিস্ট যারা আছে, তারা আমাদের রক্ত, আমাদের ভাই। তাই যে যে মানুষগুলো ওপার বাংলা থেকে এপার বাংলায় ছেড়ে চলে এসেছেন নিজের তুলসী তলায় বাতি দেবার জন্য, যে মানুষগুলো ওপার থেকে এপারে চলে এসেছেন শাখা সিঁদুরকে অক্ষত রাখবার জন্য, যে মানুষ ওপার থেকে এপারে চলে এসেছেন নিজের পদবিটাকে টিকিয়ে রাখবার জন্য, আজকে তার পাশে যদি কোনো রাজনৈতিক দল থাকে তার নাম বিজেপি। একদিন যারা দেশ ছেড়ে চলে গিয়েছিল, যারা এই দেশকে নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হার্ব যুদ্ধ ভূমি বলে আজকে এই দেশটাকে খণ্ডিত করেছিল। এই যে আমরা নদিয়া জেলার মানুষ এখানে বসে আছি, এই নদিয়া জেলাও ছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট পাকিস্তানে শ্যামাপ্রসাদ মুখার্জি, এন সি চ্যাটার্জি, যদুনাথ সরকার, রমেশচন্দ্র মজুমদার, মেঘনাদ সাহের সঙ্গেও যার নাম আজকে ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে, তিনি নদিয়ার রানী জ্যোতির্ময়ী। আজকে যদি রানীমা সেদিন না দাঁড়াতেন, সেদিন যদি ব্রিটিশের এই কূটনৈতিক চক্রান্তের সামনে তিনি একজন মহিলা হয়ে লড়াই না করতেন, আজকে ওপার বাংলা থেকে আপনারা এপার বাংলায় এসে নিজেকে ভারতীয় বলে পরিচয় দিতে পারতেন না। আঠারোই আগস্টের সেই স্বাধীনতাকে যদি অক্ষুণ্ণ রাখতে চান, তাহলে মনে রাখবেন ভারতবর্ষে একমাত্র ব্যক্তিত্ব আছেন যিনি পৃথিবীর জনপ্রিয়তম ব্যক্তিত্ব। আজকে যার নেতৃত্ব শুধু দেশে নয়, সারা বিদেশে ছড়িয়ে পড়েছে, সারা পৃথিবীর মানুষ যাকে সম্ভ্রমের দৃষ্টিতে দেখছেন, আজকে সেই নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে আপনাদের সামনে আপনার বক্তব্য রাখবেন। তার কণ্ঠস্বরে আপনারা শুনবেন যে এখানকার কোন হিন্দু উদ্বাস্তুর নাম ভোটার লিস্টের বাইরে যাবে না। আপনাদের যদি কাউ কেউ রক্ষা করতে পারে, যদি হিন্দু উদ্বাস্তুদের যদি এই মাটিতে কেউ অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারেন, তিনি নরেন্দ্র দামোদর দাস মোদী। এর বাইরে অন্য কোন রাজনৈতিক দল আজকে মিথ্যাচার বিভ্রান্তি ছড়াতে পারেন, কিন্তু এর মধ্যে কোনো প্রতিকার আনতে পারবেন না। আমরা আপনাদের কাছে এসেছি শুধু এই বার্তা নিয়ে যে যে কারণে শুধু আপনি ওই দেশ ত্যাগ করে এখানে চলে এসেছিলেন, আজকে সেই কারণটা আপনাদের সামনে কেউ তুলে ধরতে পারছে না। আপনাদের জীবন আর যৌবনকে লুট করেছে বর্তমানের সরকার। আপনাদের জীবন এবং যৌবনকে লুট করেছে এই সরকার। এই সরকারের কারণে একটার পর একটা শিল্পপতি এ রাজ্য থেকে ভিন্ন রাজ্যে চলে গিয়েছে। মুখ্যমন্ত্রীর বিজিবিএস এর মঞ্চে যারা দাঁড়িয়ে বলছেন এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি এর আগে কোনোদিন তৈরি হয়নি, সেই শিল্পপতিরা রাতের অন্ধকারে নিজেদের পুঁজি সরিয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছেন। যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলছেন যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ এগিয়ে চলেছে, আজকে একবার পরিসংখ্যানের দিকে তাকান। বাংলাকে গুজরাট হতে দেব না, বাংলা বাঙালির উপরে আক্রমণ, গুজরাট।
Foreign direct investment thirty six point six, আর পশ্চিমবঙ্গে foreign direct investment point six percent. মুখ্যমন্ত্রীকে আপনি বিভিন্ন উপজা মহিলাদের সঙ্গে বিভিন্ন ধরনের আনন্দ অনুষ্ঠানে দেখতে পাবেন, মুখ্যমন্ত্রীকে কবিতা পড়তে শুন দেখতে পাবেন, মুখ্যমন্ত্রী গানের সুরে তাল মেলাচ্ছে দেখতে পাবেন, মুখ্যমন্ত্রীকে মঞ্চের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত অশান্ত পদচারণার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদীকে আক্রমণ দেখতে পাবেন। মুখ্যমন্ত্রীকে আপনি ঈদ উল ফিতরের মঞ্চে বিজেপি প্র্যাকটিসিং হিন্দু ধর্ম is a গান্ধা ধর্ম বলতে দেখতে পাবেন। মুখ্যমন্ত্রীর রাজত্বে আপনি ওই হুমায়ুন কবিরকে আমরা সত্তর শতাংশ, এরা তো তিরিশ শতাংশ, যখন চাইব কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব, সে কথা নিঃশব্দে হজম করতে দেখতে পাবেন। কিন্তু মুখ্যমন্ত্রীকে আজ পর্যন্ত কোনো বড় কারখানার দরজার সামনে নারকোল ফাটিয়ে উদ্বোধনে দেখতে পাবেন না। এই সরকার সামগ্রিকভাবে মানুষের সমস্ত অধিকারকে বাজেয়াপ্ত করে নিয়েছে। এই সরকার দীর্ঘ চোদ্দ বছরও নিজেদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বানিয়ে উঠতে পারেনি, তারা তৃণমূল কংগ্রেস সরকারই থেকে গেছে। একটা সরকার প্রাতিষ্ঠানিক লুট আর দুর্নীতির বাইরে মানুষকে অন্য কিছু উপহার দিতে পারেনি। তাই এই সরকারের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে আপনাদের লড়াই করতে হবে। এই নির্বাচনে মানুষের সামনে আহ্বান জানাতে হবে। প্রত্যেকে বাড়ি ফিরে গিয়ে প্রত্যেক পাতার পরিবেশী যে যে কোনো রাজনৈতিক দল করুন না কেন, তাকে বলুন আপনার মতাদর্শটা কিছুদিনের জন্য বুকের ভেতরে রাখুন, আপনার মতাদর্শ, আপনার পতাকাকে আপনি বাড়ির উপরে তুলে রাখুন, কিন্তু এই নির্বাচনে মমতা ব্যানার্জির এই সরকারকে আপনারা সরিয়ে দিন। আমাদের আবেদন প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে, আমাদের আবেদন প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে, যারা চৌত্রিশ বছর ক্ষমতায় থেকেও ক্ষমতার অমৃত রস পান করেননি, যারা সম্পূর্ণ প্রতিকূল পরিস্থিতির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশ থেকে সরে যাননি, যারা জীবনের অনেক সমস্ত ঝুঁকি নিয়ে তৃণমূল দলের ওই ঘাসফুল প্রতীককে দেওয়ালে দেওয়ালে এঁকে চলেছিলেন, আমাদের আবেদন তাদের কাছে, আপনারা কি এই তৃণমূল সরকারের জন্য আত্মবলিদান দিয়েছিলেন? আমরা আবেদন করছি এই নদিয়ার সমস্ত বামপন্থী কর্মীদের কাছে, যারা গত নির্বাচনে নো ভোট টু বিজেপিতে অংশগ্রহণ করেছিলেন, তাদের বলছি যে আপনারা নো ভোট টু বিজেপি করে দীর্ঘদিন পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেসকে পরোক্ষভাবে টিকিয়ে রাখা।
আরো অপচেষ্টা কর রাজ্যের মাটিতে দাঁড়িয়ে পহলে পাকিস্তান দেনা দাঁড়িয়ে পহলে পাকিস্তান দেনা পড়েগা। বাংলাদেশ থেকে যারা একাত্তর পরে এখানে এসেছেন, যে মতুয়া ভাইরা এসেছেন, যে নমশূদ্ররা এসেছেন, যে বর্ণ পাবেন আসমুদ্র হিমাচলের মানুষ, কাশ্মীর থেকে কন্যাকুমারী, সোমনাথ থেকে গৌহাটি, যার অপরূপ ওই কণ্ঠস্বরে মুগ্ধ হয়ে যান, যার বক্তব্যের মধ্যে শুধু বিশ্বাস থাকে না, বক্তব্যের মধ্যে স্বপ্ন থাকে, যিনি স্বপ্ন দেখাতে পারেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন। আজকে যিনি ভবিষ্যতে এটা প্রতিষ্ঠা করে দেবেন যে গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত একই সরকার থাকবে, ডাবল ইঞ্জিন সরকার, আর তার মধ্যে থেকেই আমাদের এই পশ্চিমবঙ্গে নতুন শিল্পায়নের যুগের শুরু হবে, শুরু হবে নতুন কর্মসংস্থানের। তাই সবাইকে আজকের দিনে এখানে আসবার জন্য অনেক অনেক অভিনন্দন। সংঘবদ্ধ হন, তৃণমূলকে সরান। যে একটাই মন্ত্র আজকের, যে বন্দে মাতরমের শ্রাদ্ধ শতবর্ষে যারা বন্দে মাতরমকে খণ্ডিত করেছিল, যারা এই দেশ ভাগকে মেনে নিয়েছিল, যারা আজকাল আপনাদের কপালে উদ্বাস্তু টিকা লাগিয়ে দিয়েছিল, আপনাদের নাগরিকত্ব দেয়নি, যারা মহাত্মা গান্ধীর প্রতিশ্রুতিকে গ্রহণ করেও বাস্তবায়িত করেনি, যিনি আপনাদের সামনে বড়মার মাটিতে গিয়ে বলে এসেছিলেন যে আপনারা নাগরিকত্ব পাবেন, তিনি সিএ দিয়েছেন। বাদ বাকি কথাটা তার কণ্ঠস্বরে শুনবেন। ধন্যবাদ। বন্দে মাতরম।
पहले उद्योग मंत्री।